আম্মু আম্মু আজকে না আমার ডিম ভাজা দিয়ে ভাত খেতে ইচ্ছা করতেছে।
ডিম ভাজা দিয়ে ভাত খাবা?
হুম।
ও, তাহলে তো ডিম ভাজতে হবে তাই না?
তুমি কি আমাকে প্লিজ একটা সুন্দর করে ডিম ডিম ভেজে দিবা? আমি অনেকগুলা ভাত ভাত খাবো।
আমি তোমাকে রেডি করে দিতে পারি, কিন্তু তোমার ডিম তোমাকে ভেজে নিতে হবে। ভেজে নিবা?
হুম।
ঠিক আছে, তাহলে আসো আমার সাথে সব কিছু গুছিয়ে নাও, ঠিক আছে?
হুম। এখন আমরা রান্নাঘরে চলে এসেছি।
আয়াত, যেহেতু তুমি ডিম ভাজা আজকে খাবা, তাই আমি চিন্তা করলাম তোমাকে একটু স্পেশালভাবে ডিম ভাজা খাওয়াই।
হুম।
তুমি কি স্পেশাল ডিম ভাজা খাবা?
হ্যাঁ।
তাই আজকে বা চিন্তা করলাম তোমাকে আলু দিয়ে আমি ডিম ভেজে দিব।
আম্মু, আলু দিয়ে এটাও কি সম্ভব?
হ্যাঁ আয়াত, সম্ভব। তো চলো আমি তোমাকে আলুটা আর পেঁয়াজটা কেটে দিই, কেন তুমি তো আলু আর পেঁয়াজ কাটতে পারবা না।
হুম। আমি তো ছোট বাবু, আমি আলু আর পেঁয়াজ কাটতে পারবো না, তাই আম্মু আমাকে কেটে দিয়েছে, সুন্দর করে কেটে দিয়েছে, কুচি কুচি করে।
আয়াত, তুমি কি ডিম ভাজাতে একটু ধনে পাতা দিবা?
হ্যাঁ।
ও আচ্ছা, ফ্রিজে তো ধনে পাতা নাই, তাহলে তুমি গাছ থেকে দুই তিনটা ধনে পাতা ছিঁড়ে নিয়ে আসো।
চলুন আমরা ধনে পাতা নিয়ে আসি। এই দেখুন আম্মু এখানে ধনে পাতা গুনছে। এখন আমরা এখান থেকে কয়েকটি ধনে পাতা নিব। আম্মু এই নাও ধনে পাতা।
এখন তুমি এগুলো কেটে ফেলো, এগুলো আমি কেন কাটবো, তুমিই না রান্না করবে আজকে।
হুম।
নাও, এগুলো আগে একটু পানিতে ধুয়ে নিও। ধোয়া হয়েছে?
হুম।
একটু চেষ্টা করো, পারবা। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে একটু হেল্প করি। নাও ধরো, শক্ত করে পাতাগুলো ধরে রাখবা, ঠিক আছে?
হুম।
এরপরে এইভাবে কাট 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 করলে কেটে যাবে। এই দেখো, দেখছো, খুব সহজ।
হুম। আমাদের কাটা হয়ে গেছে।
এখন আমরা চুলা অন করে একটা তাওয়া দিয়ে দিব যেন ডিম ডিম ভাজা সুন্দর হয়। এখন আমরা চুলা হালকা তাপে অন করে দিই। এখন ডিমের মিশ্রণটা বানাবো। আমি তো
দাঁড়াও, তোমার হাতে লেগে গেছে, তাও ভালোই পারছো, ভেরি গুড।
হুম হুম হুম
এবার আরেকটা, ঠিক আছে? এখানে তো আমরা আলু বেশি দিচ্ছি, তাই একটাতে সুন্দর হবে না, দুইটা, ঠিক আছে?
হুম হুম
এই ডিমের এখানে একটু লবণ দিতে হবে না?
হুম
হুম, এটা ভিতর থেকে নাও, অল্প নিবা, বেশি নিবা না, এই বেশি হয়ে যাবে না।
হুম।
এবার এবার হাত দিয়ে নাও আস্তে আস্তে।
এখন আমরা ডিমের মিশ্রণটা বানিয়ে নিয়েছি। কড়াই গরম হলেই ডিমটা ভেজে নিব।
তেলটা যেহেতু গরম হয়ে গেছে, আয়াত বাচ্চা মানুষ, ডিমটা দিতে গেলে ছিটে যাবে, তাই আয়াতকে আর এটা দিতে বলিনি, এটা আমিই দিয়ে দিব, বাকিটা আয়াত করে নিবে আয়াতের মতো করে। বাচ্চা মানুষদের একটু দূরে রাখাটাই উচিত।
ডিমটা তো আম্মু সেরে দিয়েছিল, তাই আম্মুর সাথে এখন আমি ডিমটা উল্টে নিব।
দাঁড়াও দাঁড়াও,
হুম।
আস্তে করে।
ওয়াও আম্মু, কি সুন্দর কালার।
হুম, স্মেলটাও সুন্দর আসতেছে না?
হুম
ঠিক আছে, আমি ভেজে নিয়ে পুরোপুরি উঠিয়ে তোমাকে ডাক দিব। হ্যাঁ, অবশেষে আয়াতের ডিম ভাজা হয়ে গেছে।
হুম
আয়াতকে এখন ডিম ভাজা ভাত দিব। চলুন আয়াতের কাছে রিভিউ নেই।
হুম
আয়াত, এই যে তোমার ডিম ভাত, আর তুমি শাক খেতে পছন্দ করো না, তাই তোমাকে একটু শাকও দিয়েছি, ঠিক আছে? খেয়ে বলো তো ডিম ভাজাটা কেমন হয়েছে, অল্প একটু আমাদেরকে রিভিউ দাও, ছিঁড়ে খাও তো।
হুম
হুম, বিসমিল্লাহ বলছো, কেমন হয়েছে?
হুম বাও। হুম আম্মু, সেই মজা হয়েছে। ডিমটা এইভাবে বাসলে এত মজা লাগে আমি জানতামই না। আপনাদেরকে ধন্যবাদ। আমার আমার ভিডিওতে বেশি বেশি লাইক করবেন আর শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারাও চাইলে এইভাবে ডিম ভেজে খেয়ে দেখতে পারেন।